কার্যক্রম অনুষ্ঠানের আজকে উপস্থিত আছেন আমাদের সদর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ রাশেদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং ইউনিয়ন যুবদল ও ওয়ার্ড যুবদল ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলগাজী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রামের একটি সেরা দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভ্যানগার্ড হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। অতীতে যখনই দল দুঃসময়ে কোনো ক্লান্তি লগ্নে পড়েছে, তখনই আন্দোলন সংগ্রামে সামনের কাতারে নেতৃত্ব দিয়েছে জাতীয়তাবাদী যুবদল। সেই জাতীয়তাবাদী যুবদল হবে আগামী দিনের পরিচ্ছন্ন, স্মার্ট এবং ভদ্র। কোন ধরনের মাদক কারবারি, কোন ধরনের চাঁদাবাজ, কোন ধরনের সমাজে খারাপ ছেলে যুবদল করতে পারবে না। আগামী দিনের যুবদল হবে অত্যন্ত ভদ্র, নম্র এবং পরিচ্ছন্ন। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতার রাজনীতি করে নাই। বিগত সতেরো বছর বিএনপি ক্ষমতার জন্য আন্দোলন করে নাই। বিএনপি আন্দোলন করেছে আপনাদের অধিকার আদায়ের জন্য, আন্দোলন করেছে এদেশে ভোটের অধিকার আদায়ের জন্য, বিএনপি আন্দোলন করেছে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বিএনপি আন্দোলন করেছে এদেশের জনগণকে জুলুম নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য। তাই কোনো ধরনের হাঙ্কি পাঙ্কি চলবে না। যথাসময়ে জাতীয় নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নেতৃবৃন্দ, আগামী দিনে ফেনীর মেয়ে খালেদা, গর্ব আমাদের আলাদা। ফেনী এক আসনে আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল করে ধানের শীষে জয়যুক্ত করার ঐক্যবদ্ধভাবে সবাই কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ফেনী এক আসনের সাংগঠনিক সমন্বয়ক জননেতা রফিকুল আলম ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।